আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের নয়তম ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেশ দশ ও ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির নবম ম্যাচ তারিখ আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান সুম্মু সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি হৃদয় নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লা রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন হাসান সাকিব রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা রাইট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক পাকিস্তান দলের সম্ভাব্য বেশ একাদশ নাম্বার ওয়ান ইমামুল হক ওপেনিং ব্যাটার নাম্বার টু বাবুর আজম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কামরান গুলাম ওয়ান রাউন্ড ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ রিজওয়ান উইকেট কিপার কাম ব্যাটসম্যান প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ সালমান আলী আগা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স তৈয়ব তাহির মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন খুশদিল শাহ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট শাহিন শাহফ্রিদি ফাস্ট বোলার নাম্বার নাইন নাসিম শাহ ফাস্ট বোলার নাম্বার টেন আবরার আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন হারিস্ট্রফ রায়টাম ফাস্ট বোলার